সুদীপদা, রান্নাঘরে সকাল সকাল কী করছো?
আর শাক ভাজা হচ্ছে, বাঁধাকপি শাক আর নোটের শাক দিয়ে শাক ভাজবো। সেদ্ধ হয়ে গেছে, এবার এই সেদ্ধর পরে শাকটাকে ছুঁকা হবে। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি।
আর জমে যাবে আজকে নেই?
হ্যাঁ, সকাল সকাল মুড়ি খাওয়ার জন্য শাক ভাজা পারফেক্ট একদম।
হুম
মুড়ি খাও, পান্তা খাও, যাই খাও,
হুম, শাক ভাজা দিয়ে নাকি?
শাক ভাজা দিয়ে জমে যাবে, কোনো কথা হবে না। তারপরে শাক ভাজায় থাকছে রসুন, থাকছে পেঁয়াজ থাকছে। ও মা, শাক সেদ্ধতে লবণ ঠিকঠাক দেওয়া আছে তো?
তার রেসিপি ভাইরাল হয়ে যাবে যা বলছো।
একদম দিয়েছো তো। আর তবে দেবো কেন একটু না, আমি আর পেঁয়াজে একটু লবণ দিয়ে দিচ্ছি, তিনবার দিতে হয়, দিলে কি ঠিক হবে বলো? আমি দিয়ে দিলাম তিনবার। বা খেয়ে নিয়েছে নাকি মুড়ি? বা খেয়ে নিয়েছে, বা তাহলে সঞ্জীব আর আমি খাবো তাহলে শাকটা ভাজে। তো পেঁয়াজটা কমলে এই যে শাক সেদ্ধ করা আছে, এই শাক সেদ্ধ করা আছে, শাক থেকে সেদ্ধ জলটা বেরিয়েছে, এই জলটা বের করে দিতে হবে একটু, কারণ বাঁধাকপি তো পরপর ঠান্ডা কমে যাচ্ছে, মানে বাঁধাকপির টেস্টে একটু ঝাঁঝালো ভাব চলে আসবে। তো ঝাঁঝালো ভাবটা কমানোর জন্য জলটা ফেলে দিতে হবে। আর এদিকে আমাদের পেঁয়াজও কিন্তু একদম অলরেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো শাকটা। শাক ছোঁকা হয়ে গেল, এবার মোটামুটি খেতে হবে। শাক ভাজা কমপ্লিট। সঞ্জীব, শাক ভাজা দিয়ে মুড়ি কেমন লাগছে বলো?
হুম, ভালো।
সঙ্গে আছে শসা, লঙ্কা দিয়ে মাখা নাকি? আমার কাছেও সেম, মুড়ি, তারপরে শাক ভাজা, তারপরে শসা লঙ্কা দিয়ে মাখা। এই যে খাবার দাবারগুলো সকাল সকাল খেলে, সকাল নেই এখন 9টা বেজে গেছে অলরেডি, এর মজাটাই আলাদা। এ মা একটু লঙ্কা নাও, লঙ্কা নাও সঞ্জীব, হ্যাঁ লঙ্কা একটু খাও। আরে খাও শসা, শসা খাওয়া ভালো শরীর পক্ষে। বেরিয়ে পড়েছি এগরা যাওয়ার জন্য। এখানে আছে দরজাটা যে বসবে মেন দরজাটা, তার জিনিস আনার স্লিপ, আর এখানে আছে ইলেকট্রিকের মানে ঘরটা যে ওয়্যারিং হবে কী কী লাগানো হবে না হবে তার স্লিপ। তো এটা নিয়ে যাবো আজকে এগরা। সাথে আছে সঞ্জীব, সঞ্জীবকে নিয়ে যাবো, কারণ অনেকগুলো জিনিস আনতে হবে, তো একা দ্বারা হবে না, একটু সঞ্জীবকেও নিচ্ছে আনতে। ও বাবা, বাবা বাবা কোথায় গেল? মা বাবা কোথায় গেল? কি মশা কামড়াচ্ছে, প্রচুর মশা কামড়াচ্ছে। মা বাবা কোথায় চলে গেল? এইখানে তো ছিল এক্ষুনি। বাবা, বাবা কোথায় গেল? তো এবার মনে হয় যেতে হবে, আর দেরি না করে বেরিয়ে যাই। বাবা আসছি তো, আর ইয়ে বাবা তো নাই, কোথাও বেরোলো মনে হয়, তো যাই জিনিসগুলো আনতে হবে, তো যেতে হবে মোটামুটি। আর এদিকে বাড়ির পাশে একজন ঘরে কাঠের কাজ শুরু হয়েছে, এবার আওয়াজে থাকা যাবে না কদিন, কিছু করার নেই, তো চলো যাই। এরা মা আসছি গো। হ্যাঁ এগরাতে পৌঁছে গেছি। এবার যেটা হচ্ছে আগে ইলেকট্রিকের যে মানে ঘরের যে ওয়ারিংয়ের জন্য যেসব জিনিসগুলো লাগবে সেইগুলো দিয়ে দিচ্ছি, এখানে লেখা হচ্ছে, তারপর বেরোবে। আচ্ছা, এই যে ইলেকট্রিক টিউবগুলো করে সেগুলো কী কোম্পানি করেছে বা না কিছু লেখেনি কোম্পানি?
দেখতে পাচ্ছি না, কোম্পানি
হ্যাঁ দেখো দেখো, একে একে যান দেখতে পাবেন, লেখা আছে একটা ছোট্ট।
হ্যাভেলস আছে, ফিলিপস আছে, বাজাজ আছে।
এগুলো ওয়ারেন্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ দিবা
এটা কি কালার?
এই যে স্কাই ব্লু একে কয়টা।
ব্লু, স্কাই ব্লু কইলা নাকি? দাও যেটা ভালো হয় দাও, আমি কি হ্যাঁ ঠিক আছে, একই দাও, যেটা দিব দাও, যেটা দিলে ভালো হয় সেটা দাও।
দেখতে ভালো, সাদা দিলে দামই একই। আচ্ছা এই সুইচটা দেখো কোনটা নিব সে করে তুমি তাকে দেখি দেখো।
এটা কিসের সুই?
এটা জিরো, একই দাম একই। এটা প্লেন ফ্ল্যাট সুইচ, এটা উঠি রয়, তার সুইচ উঠি রয়। বাইরে কালো বি নিতে পারো, এই গ্রে কালারের।
না কালো লিবা নি, সাদা লিবা।
সাদার এবার উঠা লিব না।
সাদা এটা উঠার পড়া আর গ্যার, এটা এমনি নর্মাল উঠার পড়া কোনো বোঝা যাবে না।
হ্যাঁ এটা নর্মাল, এটা অবস্থা সোজা।
মানে লংজিভিটি কোনটা বেশি?
লংজিভিটি একটু হলে এটা বেশি।
তাহলে এটা দিব, লংজিভিটি যেটা বেশি সেটা দাও, সে ভালো খারাপ দেখার দরকার নেই, যেটা ভালো মানে লংজিভিটি বেশি সেটাই দাও। এগুলোর দাম কত আসবে?
20 টাকা।
ও, বা লেখা আছে দাম দেখি আমি চমকে উঠলি, তার জন্য কইলি আর কি। আচ্ছা এবার রেট হটে নাকি? তারপর আর কি বল, একটু ঠিকঠাক করবো দাদা।
আপনার কি মামু না ভাগনা?
হুম, মামা হয় আমার।
ব্যাস, কাছে কুড়ি বেশি, তার উপর বিশ্বাস আছে তো?
ইয়ে 100 200% একদম।
ব্যাস ব্যাস, তাহলে আর কিছু কথা নেই। সে নিশ্চয়ই আমি যাই করি, হ্যাঁ হ্যাঁ আমি ঠিক করিনি বা বেশিলি
সে যে সে হুম হুম হুম
বুঝি পারবো নি, এটা আমার কথাই বিশ্বাস করবো নি।
না না,
তাহলে একমাত্র যাই যে পারি তার প্রতি বিশ্বাস আছে, তাহলে তুমি চলবো নি, ব্যাস।
একদম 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 বাস। আচ্ছা, আর এখানে সে আর্থিংয়ের রডটা একটু ঝালাই করতে হবে, তাহলে আমাকে উঠে একটা কোনটা দেখিয়ে দিচ্ছে ওইটায়, মানে কইছে উঠে করে তুমি জিজ্ঞাসা করো তাহলে কই দিবে দিনে।
হ্যাঁ সেটা দেখিয়ে দেবে আছে।
গ্যাস ঝালাই করতে হবে এটাকে,
হ্যাঁ এই গ্যাস চালিয়ে যাবে।
আর্থিংটা না করলে সমস্যা হয় অনেক কিছু।
হ্যাঁ আর্থিং তো করতেই হবে।
আর হচ্ছে একসঙ্গে হয়ে গেলে ঠিক আছে, না হলে বাকি থেকে গেলে সমস্যা হয়ে যাবে।
ফ্রিজ ফ্রিজ লাগিব, আর্থিং এত বর্ষাকাল হলে তো পুরা বডি স্নান করে পারবে। আমার ঘরে বি সেই হয়, আর্থিং করা হয় না। আচ্ছা 20 ওয়াট কালার 36।
আর্থিংয়ের রড নিয়ে মোটামুটি পয়েন্ট করে আনা হলো। আর এইদিকে ইলেকট্রিকের সমস্ত সরঞ্জাম বের করা হয়ে গেছে অনেকটাই। আরও দু এক পিস আমি এক্সট্রা অ্যাড করলাম, সেইটা লিখছেন তো দাদা? যেটা এক্সট্রা এ করেছেন সেটা লিখছেন তো?
হুম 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 হুম
আমার এক্সট্রাটা কী কী হলো? একটা সুইচ,
আমি করে দিই।
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ বলছিলাম দাদা, বাসে মালটা
একটা সুইচ,
হুম, একটা সুইচ,
আছে বুঝলে তো, হলুদ গৌরী
তিনটা হোল্ডার,
আচ্ছা হ্যাঁ,
নাম্বার আছে,
তার তিনটা পাটি, ব্যাস।
আচ্ছা আর একটা, চারটা করলেন না?
ওই হলুদ গৌরীতে আছে, ঠিক আছে, তুমি একটু নামিয়ে
চারটা,
চারটা এই যে তোমার টিউবের এক্সট্রা, মানে এর এক্সট্রা পয়সাটা ধরলি, এক্সট্রা
নেবে। ওকে 12টা 5 বলেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফোর 40 ওয়াট টিউব।
রডটা দেবে, নাম্বারটা পাঠিয়ে।
আচ্ছা, সেই এটা তারপরে আমি তারটা যে দু গজ বেশি নিয়েছি সেটা ধরবেন?
হ্যাঁ সেটা ধরা হয়।
হ্যাঁ সেটা ধরে নেবেন।
10 টাকা পরে পরে দেবো।
হুম, আর সে টিউটার পয়সা তো সেখানে ধরে নিয়েছেন।
এক্সট্রা আমি ধরলাম, এই টিউব এখানে ধরা হয়েছে,
হুম, আর বাল্বটা নিয়েছি, বাল্বটা রেখেছেন?
বাল্বটা ধরা আছে, বাল্বটা ধরা আছে
বাল্বটা ধরা আছে তো? বাস। হ্যাঁ, বাল্বটা তো 1 স্টার রেটেড, 5 স্টার হয় না?
না।
5 স্টার হোক আর 1 স্টার হোক, 9 ওয়াট 9 ওয়াটই কারেন্ট।
না, আমি তো 12 ওয়াট নিয়েছি।
12 ওয়াট তাদের এফিসিয়েন্সি কিছু আছে।
আচ্ছা, 5 3 8 1 9, 8 হবে, ঠিক আছে। 6891 টাকা, এত টাকা বিল হয়ে গেল 6800। ভাবছিলাম 2-3 হাজার টাকায় পেরে যাবো, কিন্তু এ যা বিল হলো।
এদিকে আবার সাইকেলের চার্জ একটু বসিয়ে দিয়েছিলাম, যাই খুলে রেখেছিলাম, আর একটু চার্জে বসিয়ে দিই, আর একটু চার্জ হয়ে যাক।
12 ওয়াট দিলে 40 ওয়াট দিবে, জানো তো।
না হয়ে গেছে চার্জ, আর লাগবে না চার্জ, খুলে দিতে হবে। দাদা এই জ্যাকটা খুলে দেবেন তো?
আচ্ছা, এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you. আর একবার ফাইনালি সব করে নিচ্ছি নাকি? তো ওনার সব কিছু নেওয়া, হ্যাঁ সব কিছু নেওয়া কমপ্লিট। এবার হিসাবপত্র হয়ে পয়সাটা পেমেন্ট করতে হবে। তারপরে এখান থেকে যেতে হবে, দরজা যে বসবে সেই দরজার জিনিসপত্র কী কী লিখেছে মিস্ত্রি সেইগুলো নিতে হবে। ততক্ষণ থেকে অনেক কষ্ট টষ্ট করে মোটামুটি আমরা সব কিছু প্যাকিং করে নিয়েছি। হ্যাঁ সেই একটা বুদ্ধি দেখো, এখান থেকে সেইটা বললাম যে বড়টা সেখানে ঢুকাও, সে ব্যাগটা আমাকে দিবে নাকি? এই সে ব্যাগটা আমাকে দিয়ে দাও, নাহলে আমি নিয়ে নেবো। দাঁড়াও, তোমার সব কিছু মাল নেওয়া কমপ্লিট। এবার আমাদের বাড়ির উদ্দেশ্যে যেতে হবে, আরও অনেক জিনিস নেওয়ার আছে, তো সেগুলো নিতে হবে। দরজা একদম একদম my life শুধু।
My life Sudip তো।
আর এই দাদার কাছ থেকে নিলাম সব কিছু, আমাদের এগরা কলেজ মোড়ের কাছে একদম বড় দোকান। তো এবার যাই নাকি সঞ্জীব? এবার চলে এসেছি হার্ডওয়্যারের দোকানে, যেখান থেকে এই যে দরজার কবজা, স্ক্রু, লক, নাট বোল্ট সব নেওয়া হবে। এটা কি অ্যামকো? সেগুলো ভালো হবে দাদা?
একদম ঝাক্কাস নেই।
এর থেকে আর ভালো নেই? এর থেকে আর ভালো নেই। দেখা যাক কেমন হয়।
মাল দিতে দাও একটা করে দেখো।
না আমি দেখে নিচ্ছি, আমি ঢুকে দেবো, চাপ নেই।
হ্যাঁ দেখো, সবই দেখবে, আমি দিই মাল, আপনি সব দেখবেন, এ করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা ডবল দিব না সিঙ্গেল দিব?
ঠিক আছে।
দাম কিন্তু এক 95 90,
ডবল ভালো না সিঙ্গেল ভালো?
যেটা নেবে না, ডবলও ভালো, ও ডবল নিয়ে লাগে।
হ্যাঁ ভালোটা কোনটা আপনি বলেন।
আচ্ছা, আর একটা বাফার দিব আর লক দিব, না।
পালাম। যা যা মাল নেওয়া হয়েছে। বলছি দাদা মালগুলো ঠিকঠাক আছে তো সব কিছু, কোনো কিছু অসুবিধা হবে না তো?
হ্যাঁ ঠিকঠাক আছে। না অসুবিধা হলে আমরা
আচ্ছা এই কবজা টবজার কোনো ওয়ারেন্টি টোয়ারেন্টি আছে নাকি?
হ্যাঁ, লকের ওয়ারেন্টি আছে।
লকের ওয়ারেন্টি আছে? কই দিলেন না তো, কিছু বললেন না তো?
এটা নিয়ে আসবেন এক বছরের ভিতরে চেঞ্জ করে দেবো। বিলটাই ওয়ারেন্টি, বিলের যেটা আছে।
বিল কই? বিল তো নাই ভেতরে।
বিল দিলাম।
ওই যে আপনার ইয়েটা দিলে, আপনার যে লেটার প্যাডে লিখে দিলেন, এক বছরের ভেতরে যদি লক খারাপ হয়ে যায় তাহলে, হ্যাঁ ওই বুঝতে পেরেছি, ওই যে লকটা খারাপ হলে ওটা চেঞ্জ করে দেওয়া যাবে।
শুধু লকটা, মানে যে যেটা।
Thank you দাদা। তো মাল সব কিছু নেওয়া কমপ্লিট, যে বাজেট করেছিলাম অনেক বাজেট পেরিয়ে গেল। তো এবার বাড়ি ফিরতে হবে, দেখা যাক কী হয়। এই মুহূর্তে দাঁড়িয়েছি আমাদের হটনাগর মন্দিরের ঘাটে বাড়ি যাওয়ার জন্য। আর একজনের সঙ্গে দেখা হলো, সাবস্ক্রাইবার, দর্শক, তারপরে ভালোবাসার মানুষ, সব মিলিয়ে। টিনা কেমন আছো বলো? অনেক দিনের পর দেখা হলো।
ভালো আছি।
ইনি হচ্ছেন শিক্ষিকা, বুঝতে পারলেন? যারা শিক্ষা গ্রহণ করতে চান এনার কাছে চলে আসবেন, ভালো করে শিক্ষা পড়িয়ে দেবে বাচ্চাদের, বড়দের সবাইকে। আর না সত্যি এটা মিথ্যা কথা নয়, সিরিয়াসলি। আর টিনার একটা ইউটিউব চ্যানেল আছে, তোমার চ্যানেলটার নাম কি?
টিনা জানা।
টিনা জানা। তো দেখা হলো, অনেক গল্প করা হলো। আর এদিকে অনেকটা বেলা হয়ে গেছে, 1টা 8 হয়ে গেছে, বাড়ি যেতে হবে। তো ভালো থাকবে, আর আবার দেখা হবে নেক্সট টাইম।
হুম।
তো আমি এখন দাঁড়িয়েছি গ্রিল দোকানে, আজকে দেওয়ার কথা, আবার এই দাদা বলছে কবে দেবে, তুমি দিবে কবে গো? আরে দিবে, আমার কথাটা শোনো, দিবে কবে বলো তো আমাকে?
কালকে কালকে কালকে।
আমি আমার ডিজাইনটা পাঠিয়েছি, দেখেছো? হোয়াটসঅ্যাপে চেক করো আমারটা,
দাঁড়া দাঁড়া চেক করছি।
হোয়াটসঅ্যাপটা চেক করলে বুঝতে পারবে তো। তুমি আমার কাজটা করে দাও গো বস, আমাকে ঘরে ঢুকতে হবে, মশা কামড়ে কামড়ে পাঠিয়ে দিল।
তার বাসায় পাঠিয়েছিলে না তুমি?
তোমারটাই পাঠিয়েছিলাম তো, যে কাটাতে তুমি ফোন করো।
যেতে ফোন করে পাঠিয়েছিলে?
হ্যাঁ, লাস্টে আমার 60 নাম্বার।
1060।
হ্যাঁ, ডিজাইন সব।
এটা তো এটা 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 এটা
হ্যাঁ, এইটা সিঙ্গেল পার্ট হবে, মানে এইটা একটা হবে, এইখান থেকে হবে।
একটা হবে।
কারণ আমার তো জানলাটা 2.5 ইঞ্চ, 2.5 ফুট তো চওড়া, তাই জন্য দুটা করলে মানে যাচ্ছাতা লাগবে, একটা করলে ভালো লাগবে তো, সত্যি তো?
আচ্ছা আচ্ছা, সরু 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 জানো সরু। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমি দাদা ডিজাইন আজকে সন্ধ্যাবেলা ছবি পাঠাবো।
ডিজাইনগুলো ছবিটা মানে কালকে তাহলে দিবে তো?
হ্যাঁ কালকে মাল পেয়ে যাবে তুমি, শিওর শিওর মাল দিয়ে দিবো।
দেখো
ভিডিও বানাবো।
মালগুলো চলে এসছে, এবার নামানোর কাজ। কাটতে হবে না কাটলে হবে না সঞ্জীব?
গাছি মাটি।
আসছে, সেটাও কাটো। এই দড়ি কেটে যাবে, সেটা সেখান থেকে খুলে দাও। আরে সেটাকে প্যাঁচটা খুলে দাও এখানে। মা কারেন্টের আর দরজা তো সব জিনিস চলে এলো।
হ্যাঁ, চলে তো এলো।
আসবে কখন আবার?
মিস্ত্রি আজকে গ্রিল আসবে না আবার?
আসবে না,
না, গ্রিলটা রেডি হয়নি। যে অসুবিধা বললাম, আমি বলছি কালকে তুমি রেডি করে কালকেই বসে দিয়ে আসবে। বলছে হ্যাঁ কালকে করে দেবো সুবিধা, আজকে একটু চাপে ছিলাম এই জন্য যেতে পারলাম না। হ্যাঁ এত জিনিসপত্রের দাম মা, ঘর বাড়ি কিছু কাজ করা যাবে না।
করা যাবে না করতে পারা, তো প্রচুর জিনিস হয়ে গেছে।
ইলেকট্রিক জিনিসের এত দাম, মানে এই এতটুকু ঘরটাকে ওয়ারিং করতে প্রায় 7,000 টাকার জিনিস আনা হলো। তারপরে দরজার ওই যে কবজা টবজা, এই নাট টাট হেনা তেনা ওইগুলো পড়ে গেল 1900 টাকা প্রায়,
তারপরে তো আবার লেবার চার্জ আছে।
লেবার চার্জ। যাই হোক কিছু করার নেই, যখন শুরু হয়েছে শেষ তো করতেই হবে। স্নান করবো মা, খিদা পেয়েছে প্রচুর, তেল মাখিয়ে দাও, স্নান করবো। সঞ্জীব স্নান করবে নি? না, তুমি শ্যাম্পু নেবে তো?
সেটি কী করবে?
শ্যাম্পু নেবে তো সঞ্জীব? আচ্ছা আমি বার করছি দাঁড়াও। একজন স্নান করে নিয়ে এসে চিরুনি আয়না নিয়ে মাথায় চিরুনি করছে, আর এদিকে আমি বসে গেছি খেতে। এখানে হয়েছে চচ্চড়ি, সেই শাকের চচ্চড়ি নাকি মা?
হ্যাঁ
দাও দাদা, আর ঢ্যাঁড়স দিয়ে টক হয়েছে, দাও দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। ঢ্যাঁড়স দিয়ে টক, ঢ্যাঁড়স দিয়ে পুকুরে জাল ফেলেছিলাম বাবা,
হ্যাঁ, আমি জাল ফেলেছিলাম,
ঢ্যাঁড়স দিয়ে কুমড়া দিয়ে টক, আর যা ঢ্যাঁড়সের টেস্ট লাগে না এই সময়। ও ঢ্যাঁড়স কম দিয়েছো কেন? অর্ধেক দিতে পারতে ঢ্যাঁড়স,
কুমড়াটা ছিল না।
কুমড়া থাকলে ঢ্যাঁড়সটা এ সময় দিলে টকে দারুণ লাগে। তো এই হচ্ছে আজকে দুপুরবেলার খাবার। এদিকে বড়ি ভাজা আছে, আলু মাখা আছে, এদিকে চচ্চড়ি আছে। তো খাওয়া দাওয়াটা করি আগে, খিদা পেয়েছে প্রচুর। ও মা, মেঘ ডাকছে তো প্রচুর, বিদ্যুৎ মারছে।
হুম, মেঘ তো রাখছে, মেঘ তো রাখছে চারদিকে।
হ্যাঁ আরে খাটের ওপর এই যে খাট এখানে পড়ে আছে, চট ঢাকানো আছে, খাটের ওপর কিছু দেবে না?
কি দেওয়া হবে এখন?
হ্যাঁ
কি দেওয়া হবে রে?
পেপার নাই কোনো? এটা থেকে আর বৃষ্টি কাটবে নাকি?
পেপার আর ইয়ে তো করে কাঠগুনা পাকা আছে, আর গোটা কালা পেপার বা আছে, কুঁঠি আছে না।
হুম
বৃষ্টি হবে
বৃষ্টি হবে, কারণ মেঘ ডাকছে প্রচুর, বিদ্যুৎও মারছে প্রচুর। আর ঘষি টসি ভরে এনেছো খালপাড় থেকে?
না? না আছে রাত্রে বাবা আমি যাবো
আচ্ছা কী হবে এখন? রাত্রে যাবে নাকি? চলো না হলে আমি আলো নিয়ে যাবো তো, চলো।
না, না আমার ভয় লাগে না, না না তখন হ্যাঁ
ও মা চলো না হলে আলো নিয়ে যাবো।
তোর বাবা এসছে,
কত বস্তা আছে ঘষি?
এই বস্তা কিনবে,
এই ঘষিগুলো কী করবে?
এক ঘর কিনবে তুমি চুল বস্তা
উনান পাশে নিয়ে চলে যাবে? আরে কাঠগুঁড়া?
কাঠগুড়া ঢাকিয়ে দিবে না, ভর্তি করতে হবে, যাওয়া করতে হবে,
আচ্ছা ওটা হ্যাঁ ধান বস্তা, ধান বস্তা না, ধান বস্তা ঠিক করতে হবে।
ধান বস্তা ঠিক করতে হবে।
খাও,
হ্যাঁ বিদ্যুৎ মারছে দেখছো,
বৃষ্টি হবে।
বৃষ্টি হবে একদম পাক্কা শিওর, একদম বৃষ্টি হবে। এ সময় বৃষ্টি হওয়া মানে চারদিকে সব অগোছালো আছে, কী যে হবে।
আর আমার ঘরে সব বেশি পড়ছে সব।
আমার ঘরে সব অগোছালো। এই যে এদিকে কফি পাতাগুলো এখানে আছে, দেখেছ মেঘের ডাকটা দেখেছো মা? ওই দিকটা দেখো দেখি, ওই দিকটা, ওই দিকটা, ওই দিকটা ভালো করে দেখো।
দা দেখছি গাছের সাইড দিকে ভিতরে করে পেপার দেওয়া আছে এখন।
এবার দেওয়া আছে, এবার একটা পেপার দেওয়া আছে তো। হ্যাঁ, গাছের আঠা পড়েছে কেমন করে।
ও ধর দেখি
দাও টয়লেট নিচে রেখে দাও, নিচে রেখে দাও টয়লেটটা। টানবে নাকি ইয়েটা কলা গাছটা?
টানি কিছু কাঁপে কিছু টানা করতেছে
আমি টানবো না এই কলা গাছটা, টানছি না, টানছি। কলা গাছের কাছে মোটামুটি যেটা ছিল ঠিক করে দেওয়া হলো। আর মানে ধানের সমস্যাটা সমাধান করা হলো।
আমি খাওয়া দেন গছিয়া বুড়ি আমার দেড় মণি বস্তা কুড়া বস্তার আর গোটে বস্তা ওখানে হবে, কুড়া বস্তার আর গোটে বস্তার কম হবে ଟିକେ। বাবু গাড়ি যাবে যাই বেরিয়ে বদল
যাবো তো, চলো এনে চালাবা। এরা চাপিব নাই করবো। হ্যাঁ কালা পেয়ারটা নেই, খাটে চাপা যাবে না কিছু? হ্যাঁ
তাহলে
চাপি দেবো, হাটে চাপি ওর কোনো দরকার নেই।
এটা গুছিয়ে দিবানি
না গুছিয়ে দেবে না, তুমি লম্বাটা সেটা মুড়িয়ে আনো তো উপরটা।
সেই দিকটা মুড়িয়ে দাও ওইদিকে।
হ্যাঁ বা খাও। হুম, এবার ওটা ওটা খাও, ওটা সেরকম বৃষ্টি হবে নি, তো দিতে পারে না। আবার মুড়িয়ে আনো। এই দুটো ঘুষি বস্তা কী করবো?
ঘষি বস্তা ধরা চিন্তা নেবে কিছু নেই, চিন্তা করে দেওয়া অথবা রখি দেওয়া হোক তখন বার করে দেওয়া হবে না।
দুটো বস্তা কোনটি বার কি দিও?
ওখান সেকে ভরা ঢুকা যাওয়া কষ্ট সে পাশকে ও ঘষি তো ফাঁকা আছে, ওখান রাখি দেওয়া হোক চাপাই কালকে বার কি দিয়ে হবে বৃষ্টি নাই যদি হয়।
হ্যাঁ, সে লাল পেপারটা কী আছে বাবু? শাক বিচার।
সেটা শাক বিচা।
আজকে রাতের ডিনার মা দুপুরে চচ্চড়ি রেখেছো নাকি ও?
হ্যাঁ চচড়টা একটু বেশি হয়ে গেছে
আচ্ছা, রাতের ডিনার হচ্ছে দুধ রুটি, তারপরে এই যে আমার ওইখানে রুটি খেতে হবে। বৃষ্টি মা এদিকে হলো না, অন্যান্য জায়গায় এগরার দিকে হয়ে গেল বৃষ্টি, কিন্তু আমাদের এদিকে হলো না।
না, মেঘ আছে আকাশে প্রচুর।
আকাশে মেঘ আছে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ
সাইকেলটা তাহলে চার্জে বসিয়ে দিলে ভালো হতো, চার্জেও বসানো, চার্জেও বসানো থাক।
মেঘ হতে পারে আবার রাতে,
এই তো সকালে আশা করি কারেন্ট থাকবে আর কি,
সকালে এখনকার দিনের মেঘ অতটা হবে।
এতটা হবে না না। তো যাই হোক, এদিকে ঘর দেখতে পাচ্ছ, আহা হা, আর কয়েকদিনের পরে যখন ফিটিং হয়ে যাবে দেখতে অসাধারণ লাগবে, আর লাইট টাইট জ্বলে গেলে নাকি মা?
হ্যাঁ
তো এদিকে রুটি মা বেড়ে ফেলেছে, তো খেতে হবে। সবাই খুব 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 ভালো থাকুন, দেখা হচ্ছে আবার একটা।
মশা আর বসতে পারা যাচ্ছে না।
মশা বসা যাচ্ছে না, ঠিক কথা বলছে একদম। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।